হাগড়াছড়ি জেলার পানছড়ি উপজেলা বিএনপি ও সহযোগী অঙ্গসংগঠনের সংগঠনের উদ্যোগে বিক্ষোভ মিছিল ও সমাবেশ অনুষ্ঠিত হয়েছে তেরোই আগস্ট মঙ্গলবার বিকাল পাঁচটায় বিএনপি দলীয় কার্যালয় থেকে বিক্ষোভ মিছিলটি বের হয়ে উপজেলার প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে মিছিল পরবর্তী বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয় জিয়া স্কোয়ারে উপজেলা বিএনপির সভাপতি মোহাম্মদ বেলাল হোসেনের সভাপতিত্বে এতে সঞ্চালনা করেন উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ ইব্রাহিম এই সময় আরো বক্তব্য রাখেন উপজেলা বিএনপি'র সিনিয়র সহ-সভাপতি মোহাম্মদ সিরাজুল ইসলাম সহ নুরুল কায়েস শ্রীমল সাধারণ সম্পাদক মোহাম্মদ ইউসুফ আলী যুগ্ম সম্পাদক তুফাজ্জল হোসেন এই সময় বক্তারা শরআষ্ট্র প্রদেশটা এমศักাত হোসেনের পদত্যক সহ শেখ হাসিনা ও তার দোসরদের ভাষে দবে সহ আওয়ামী লীগের রাজনীতিকে নিষিদ্ধ করার দাবি জানান নেতাদের দলকে নিহিত গুছলে বক্তব্য হবে ভিডিয়োর শাকাত প্রতিষ্ঠিত প্রতিষ্ঠিত করার জন্য প্রতিনিধি শাহজাহান কবির সাজুর পাঠানো তথ্য চিত্রে পিআইবি একাত্তর টিভি